একজন ছোট্ট মেয়ে তার সাইকেলের মধ্যে একটি জাতীয় পতাকা রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে আমরা একটু কথা বলবো। গোলাপি রিয়াং, তো ওর নাম হচ্ছে গোলাপি রিয়াং। আমরা দেখি গোলাপির সঙ্গে আমরা একটু কথা বলবো। তো গোলাপি, তুমি যে পেছনে লাগিয়েছো এটা কি জাতীয় পতাকা? এটা না?
Four.
Class ফোরে পড়ো। স্কুলের নাম কি তোমার?
Kalasara High School.
Class high school. তুমি কি আজকে জাতীয় পতাকা স্কুলে প্রোগ্রাম করেছো? গেছিলে প্রোগ্রামে? স্কুলে যাওনি? কোথাও গিয়েছিলে অনুষ্ঠানে? জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠানে গেছো? আচ্ছা গেছো। তো এটা কে লাগিয়ে দিয়েছে সাইকেলে? জাতীয় পতাকাটা কে লাগিয়ে দিয়েছে? বাবা না মা না তুমি লাগিয়েছো?
বাবা।
বাবা লাগিয়ে দিয়েছে না? আমরা রয়েছি প্রতি প্রসাদপাড়া। আজ পনেরোই আগস্ট উনাশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও। আজকে স্বাধীনতা দিবস আমরা দেখাচ্ছি যে গ্রাম পাহাড়ের চিত্র কি, এবং এডিসিতেও কিন্তু মহা আড়ম্বরের সঙ্গে কিন্তু এই উনাশিতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। আজকে উনাশিতম স্বাধীনতা দিবস, কিছু বলবেন যে বাচ্চা দেখলাম আপনার মেয়ে খুব সুন্দরভাবে জাতীয় পতাকা লাগিয়ে দিয়েছে, সে বলছে ওর বাবা লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো এই দেশের সম্পর্কে দেশকে ভালোবাসা, জাতীয় পতাকা সম্মান করা, এই বিষয়গুলি কি বলেন, সে চেষ্টা করেন বাচ্চাদের মধ্যে দেওয়ার জন্য?
হ্যাঁ, বাচ্চাদের উৎসুক ছিল জাতীয় পতাকা তো তুলাই থাকুক আজকে।
আচ্ছা,
হুম আমরা আমার মেয়েকে নিয়ে আমি পাঞ্চেতেও গেছে, জাতীয় পতাকা তুলছে, আর স্কুলেও গেছে। আর একটা পতাকা কিনা দেবার লেগে কইছে, আমি কিনাই দিছে।
হুম হুম,
তাইনের খুব খুশি আজকে, তাইনের সাইকেলে লইয়াই ঘুরে।
সাইকেল নিয়ে ঘুরছে আজকে।
হুম
এই কি বলবেন, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি স্কুলটা বন্ধ এখানে, আপনার মেয়ে ক্লাস ফোরে পড়ে, তো বাংলা মিডিয়ামে পড়ে ইংলিশ মিডিয়ামে পড়ে?
হুম বাংলা মিডিয়াম।
তো বাংলা মিডিয়ামে পড়ে কি কোনো সমস্যা হয়?
না
মানে বাংলা পড়তে কোনো সমস্যা হয়?
না স্যার, হয়নি
সমস্যা হয় না। তো অনেকে তো বলছে যে ইংরেজি হলে সুবিধা হয়, ইংরেজি মাধ্যম পড়তে চায়, বাংলাতে অসুবিধা হয় বলছে। আপনার কোনো অসুবিধা হয় না?
স্যার। পড়া তো যেমনি হোক ভালোই, বাংলা হইলে ইংলিশ হইলে পড়া তো যার যার আইডিয়ার মধ্যে।
হুম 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 আচ্ছা,
তাই তো আমরা বাংলাতেই থাকো, বাংলাতেই ভালো। আবার ইংলিশে যা পড়ে যাই ভালো।
মানে ইংরেজিটাও আছে সাবজেক্টের মধ্যে যেভাবে আছে আর কি,
হুম, সাবজেক্টের মধ্যে আছে মোটামুটি ইংলিশটাও শিক্ষা লইব, বাংলাটাও শিক্ষা লইব, দুইটাই দরকার আছে।
দুইটাই দরকার আছে। যেহেতু আমাদের রাজ্যে বলছেন যে দুইটা ভাষাই, বাংলাও মূল ভাষা এখানে, তো বলছেন যে বাংলাটাও অসুবিধা নেই, মানে সঙ্গে ইংরেজিটা থাকুক এখন যেভাবে চলছে, ইংরেজি সাবজেক্টও আছে বাংলাও আছে।
হুম হ্যাঁ, হ্যাঁ, হুম।
কি নাম আপনার?
পার্বতী রিয়াং।
তো বাচ্চাকে পড়াচ্ছেন, সমস্যা হয় কোনো? কি করে আপনার হাজবেন্ড?
হাজবেন্ড মানে কৃষি কাজই করে, একটু শরীরের দিকে অসুস্থ আছিল, তাই আমরা।
হুম হুম। কৃষি জমি, কৃষি জমি কি নিজের আছে নাকি সরকারি, মানে বা অন্যের?
হ্যাঁ, না নিজের নিজের।
নিজের জমি আছে।
হুম,
সরকারি সুযোগ সুবিধা পান?
হ্যাঁ পাই।
পান।
পাই।
এবং কৃষক হিসেবে যে সরকার যে কৃষক সম্মান নিধি বছর বছর টাকা দেয় সেটাও পান?
হ্যাঁ।
আর এমনি আয়ুষ্মান আছে?
আয়ুষ্মান আছে।
আয়ুষ্মানও আছে। আর এমনিতে এখানে যোগাযোগ ব্যবস্থাটা কেমন, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থাটা?
যোগাযোগ ব্যবস্থা সব ভালোই আছে স্যার।
জলের সমস্যা আছে?
জলের সমস্যা নাই।
এখানে জল, জায়গাটার নাম কি বলছেন?
হুম। প্রতিপ্রসাদ রিয়াং পাড়া।
এখানে কি বিধায়ক কে?
বিধায়ক প্রমোদ রিয়াং।
প্রমোদ রিয়াং। উনি মোটামুটি আসেন, দেখেন?
হ্যাঁ।
দেখা হয়?
হুম। হুম, সকাল থেকে সাইকেল লইয়াই ঘুরে।
মানে ওইটা আনন্দ হচ্ছে খুব।
খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো আমরা দেখলাম যে একটা ছোট্ট মেয়ে যেভাবে জাতীয় পতাকা লাগিয়ে ঘুরছে, আমরাও দেখছিলাম যে শহরে তো সবাই কভার করছে, দেখছি আমরা গ্রাম পাহাড়ের অবস্থা কি সেটা দেখার জন্য আমরা এখানে এসেছি। যে এই প্রতিবেদনটি এখানে রাখছি এবং অন্যান্য কিছু ভিডিও ফুটেজ এবং প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।